আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড Apache RTR 150 cc একটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। গাড়িটা কি কন্ডিশনে আছে ভিডিওর মাধ্যমে সব দেখাবো। তো দর্শক, যেহেতু পুরাতন গাড়ি, গাড়িতে যদি কোনো টুকিটাকি সমস্যা থাকে সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক, শুরুতে আমরা আমাদের গাড়ির নাম্বারটি লক্ষ্য করি। আমাদের গাড়ির টাঙ্গাইল ল 139366। আমাদের গাড়ির ট্যাক্স টোকেন কিন্তু ওকে আছে, 2025 সাল পর্যন্ত 25শে 3 পর্যন্ত কিন্তু ওকে আছে আমাদের এটা। আর গাড়ির সাথে গাড়ির ট্যাক্স টোকেন সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করি আমাদের গাড়ির মেন যে জিনিস ইঞ্জিনটা আমরা শুরুতে লক্ষ্য করি ভালোভাবে। দেখেন আমাদের গাড়ির ইঞ্জিনের কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। দেখেন ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই, আপনারা ফুয়েল ভরবেন আর চালাবেন। এরপর লক্ষ্য করে দেখেন ফুয়েল ট্যাঙ্কটা একটু লক্ষ্য করি, ফুয়েল ট্যাঙ্কও কিন্তু মোটামুটি একদম ফ্রেশ একটি কন্ডিশন। এই জায়গায় দেখেন হালকা ছোট্ট ছোট্ট এই যে একটু একটু সব রঙে হালকা একটু একটু সমস্যা আছে। দেখেন এই যে একটু একটু সমস্যা আছে, তাছাড়া কিন্তু আর সমস্যা নাই। দেখেন সাইড কভার দেখেন, সাইড কভার দেখেন একদম ফ্রেশ আছে। সিট প্যানেল দেখেন, সিট প্যানেল একদম ফ্রেশ। দেখেন পিছের চাকাটা একটু লক্ষ্য করেন ভালোভাবে। দেখেন পিছের চাকাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর বিট আছে। এই চাকাতে কিন্তু আপনারা অনেকদিন অনায়াসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দর্শক, এরপরে এই পাশটা একটু লক্ষ্য করি, এই পাশটা কি কন্ডিশনে আছে দেখেন। এই পাশে যদি সিট প্যানেল একটু লক্ষ্য করি, এই পাশে সিট প্যানেল একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। দেখেন এই পাশে সাইড কভারে দেখেন এই জায়গায় হালকা একটু রঙের সমস্যা আছে, দেখেন, তাছাড়া কিন্তু আর সমস্যা নাই। এই পাশে দেখেন ইঞ্জিনের কন্ডিশন, তারপরে ইঞ্জিন কিট, এগুলো কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এই পাশে ফুয়েল ট্যাঙ্ক, এ পাশে ফুয়েল ট্যাঙ্ক কিন্তু অনেক সুন্দর একটি ফ্রেশ কন্ডিশন। দেখেন এই জায়গায় দেখেন হালকা একটু ক্যাচ আছে, এই যে দেখেন, এই যে হালকা একটু ক্যাচ আছে। আমাদের গাড়িতে যে ধরনের সমস্যা আছে সবই কিন্তু আমরা বলে দিতেছি। দেখেন এপাশে ইন্ডিকেটার অনেক সুন্দর, হেডলাইটও অনেক ফ্রেশ কন্ডিশন, এপাশে ইন্ডিকেটারও একদম ভালো আছে, মাঠগার্ডও একদম ফ্রেশ আছে। তো দর্শক, যারা এই কাঙ্ক্ষিত গাড়িটা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর এই গাড়িটির আমরা মূল্য বলে দেই, এই গাড়ির মূল্য হলো মাত্র ৯০হাজার টাকা। যারা ইউটিউব বা ফেসবুক দেখে আসবে তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে। তো ধন্যবাদ, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।